কাচ্চি ভাইয়ের কুষ্টিয়া শাখার কাচ্চি টেস্ট করব আজকে, কেমন তাদের খাবারের কোয়ালিটি এবং পরিবেশ কেমন আজকের ব্লগে সেটা দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো পরীক্ষা শেষ করে এখন হচ্ছে আমরা কাচ্চি ভাইয়ে যাব। আর পরীক্ষা দিলাম, মানে প্রায় এক মাস ধরে পরীক্ষা হয়েছে। তো আমি আর কাউসার আছি, কাচ্চি ভাই কুষ্টিয়াতে হয়েছে। তো চলো কাচ্চি ভাই যাওয়া যাক, চলো। পরীক্ষা সরকারি মহিলা কলেজে হয়েছিল। আমরা এনএস রোড দিয়ে যাচ্ছিলাম এবং আপনারা জানেন কুষ্টিয়াতে কিন্তু লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয় হয়েছে, এই যে এইটা, এটা বেশ আধুনিক। এবং আপনারা কিন্তু আর এ খান রোডে যাবেন, তাহলে দেখতে পাবেন স্বপ্নর পাশে হচ্ছে কাচ্চি ভাই। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা প্রায় চলে আসছি এবং রাস্তা বেশ ফাঁকা ছিল। এই যে কাচ্চি ভাই, এটা হচ্ছে স্বপ্নর পাশে কাচ্চি ভাই, আপনারা পেয়ে যাবেন। তো গাড়ি কাচ্চি ভাইয়ের সামনে রেখে আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছিলাম। আর উপরে দেখবেন যে একটি ছবি আঁকা আছে কাচ্চি ভাইয়ের, এখানেও অনেকেই ছবি তুলে। আর ছবি তোলার মতো জায়গা বেশ আর কি, কালার দেয়, কালারফুল জায়গা ছিল। আপনারা কিন্তু লিফটে উঠতে পারেন, আবার সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, দুইটাই আছে।
এটা গার্ডিয়ানের অফিস ছিল, কাচ্চি ভাইকে দিছে।
হ্যাঁ,
এটি আমাদের বাংলা লিঙ্কের অফিস।
পাশে এই যে কাচ্চি ভাই, এখানে কিন্তু সবাই ছবি তুলে, তো আমরাও এটা দেখতে পেলাম। তো ভাবছি যে এখানে ছবি তুলে তারপরে ভিতরে যাব। তো এই যে ভিতরটা, এই যে আমরা ছবি তোলার আর কি ডিরেকশন দিচ্ছিলাম, ছবি তোলার ফ্রেমই পাচ্ছিলাম না, কারণ জায়গাটা খুবই ছোট ছিল। তো যাই হোক, ছবি তুললাম, আমি তুললাম, তারপরে কাউসার তুললো। এরপরে হচ্ছে আমরা কাচ্চি ভাইয়ের ভিতরে ঢুকলাম। এই যে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা ছবি তোলার জন্য, কারণ পিছনের লেখাটা, লাইটিংটা অনেক সুন্দরভাবে ক্যামেরায় ধরছিল এবং উপরে এসি কিন্তু চলছিল, যদিও শীতের সময়, কারণ ভিতরে অনেক মানুষ ছিল। এবং এই যে বাম পাশে, এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানের জন্য বুক করছিল, আপনারাও চাইলে বুক করতে পারেন। সব মিলে অনেক সুন্দর এই জায়গাটা। দশ মিনিট লাগবে বললো, দশ মিনিট হবে?
হ্যাঁ হ্যাঁ, ওদের রেডি তো।
আজকে পরীক্ষা দিতে দিতে যে দেখো হাতের কি অবস্থা, এই হাতের কি অবস্থা, মানে আর ঠান্ডা লাগছে, নাকে বসতে বসতে অবস্থা খারাপ, একটা প্রশ্ন লিখতেই পারিনি।
মনে হচ্ছে হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, একটা ভিতরে একটা রিফ্রেশ ভাব লাগতেছে।
ফিলিংস ভালো না পরীক্ষা শেষ? আরে বাংলাদেশের অর্থনীতি এটা আমার কাছে কঠিনই লাগছে, কিন্তু প্রশ্ন সহজ আসছে, এই জন্য বাইছে নিছি।
প্রশ্ন সহজ গ বিভাগের যে প্রশ্নগুলো আসছে না, ম্যাক্সিমাম প্রশ্ন লেখা যায়।
বসে বসে গল্প করতে করতে আমাদের খাবার চলে আসছে। কাচ্চি ভাই দশ মিনিটের মধ্যে খাবার আসছে, এটা হচ্ছে প্রশংসনীয় বিষয়। যদিও কাচ্চি ভাই কিন্তু খাবার অর্ডার করলে দেরি হয়, বাট আমরা একটু ফাঁকা টাইমে আসছি, তাড়াতাড়ি দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন খাবারের কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লাগছে, যে পরিমাণ দিয়েছে পরিমাণটা ঠিকই আছে। আমরা দুইজন দুইটা আর কি অর্ডার করছিলাম, তো সেক্ষেত্রে আমাদের একটি প্লেট দিয়েছিল যেখানে খাবার ছিল, এবং পরে হচ্ছে আপনাকে
খাবার প্লেটে আর কি খাবার তুলে নিতে হবে এবং আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী হাত দিয়েও খেতে পারেন, চামচ দিয়েও খেতে পারেন, আপনার ইচ্ছা। তো দুইটা মাংস পড়ছিল, আমার ভাগের মাংসটা একটু বড় বড় ছিল, কিন্তু আলুটা ছোট দিয়েছিল। কাউসার বলছিল যে আমারটাই ছোট মাংস পড়ছে।
এই যে মাংসের সাইজটা দেখেন বেশ বড়ই আছে।
অনেক বড়ই আছে।
আর এই যে আরেকটা দিছে বেশ বড় এবং ছোট্ট একটা আলু দিছে, ও পাশে একটা রাখছে। আর মাংসর হাতে যা খুলে খুলে আসছে। এই যে রাইস বাসমতি, টেস্ট কেমন?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
হুম, মাংসটা অনেক সুন্দর হয়েছে।
আমি একটু টেস্ট করে, আপনারা একটু খাবেন?
তো এই হচ্ছে রাইসের কোয়ালিটি, এটা বাসমতি তারা দিয়েছে এবং মাংসের কোয়ালিটি অনেক ভালো ছিল। মাংসগুলো বেশ ভালোই আর কি সিদ্ধ হয়েছে, মানে আমার কাছে যেটা লাগছে যেমন তেমনই বলছি। তবে এই সাইডটা একটু পড়ে গেছিল, বাট তারপরও মাংসের কোয়ালিটি বেশ ভালোই। এছাড়াও আমরা দুইজন পানি নিয়েছিলাম, এই জন্য বিশ টাকা এবং দুইটা তিনশো তিনশো টোটাল ছয়শো বিশ টাকা বিল আসছে। বিয়ের জন্য বেশ কয়টা সিট ওইদিকে বুক করছিল, তারা আর কি অনেক চিল্লাচিল্লি করছিল। আমরা পরীক্ষা দিয়ে এসে আর কি এমনি মাথা ব্যথা ছিল, আরো বেশি মাথা ব্যথা হয়েছিল, সবাই আর কি বিরক্ত হচ্ছিল। এটা কর্তৃপক্ষের এটা নিষেধ করা উচিত ছিল। চলো চলো চলো। যদিও কাচ্চি ভাই এরকম কোনো কিছু হয় না। তো ফ্যামিলি নিয়ে আসার মতো সুন্দর একটি পরিবেশ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমাদের খাওয়া প্রায় শেষ এবং কাউসার ছবি তোলায় ব্যস্ত ছিল, তো কাউসারকে জোর করে বাসায় নিয়ে যাচ্ছিলাম।